আজকে immigration নিয়ে কথা বলবো। তো ইমিগ্রেশনে কী কী করতে হয় এবং হচ্ছে কী কী ডকুমেন্ট দেখাতে হয়, কী কী জানতে চায়, কী কী কোশ্চেন আস্ক করে, বিশেষ করে dhaka airport, Sylhet airport, যেটা দিয়েই আপনার টিকিট কেটে থাকেন না কেন, সেখানে কী কী প্রশ্ন করে থাকে, পাশাপাশি হচ্ছে UK ল্যান্ড করার পর আপনাকে কী কী প্রশ্ন করবে বা কী কী দেখতে চায় সে বিষয়ে আলোচনা করব। তো অনেকে যেহেতু দ্বিধাদ্বন্দ্বে থাকেন, তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা ক্লিয়ার হয়ে যেতে পারবেন। তো শুরুতে আসি যে আপনারা কখন immigration আসবেন, অর্থাৎ airport এ আসবেন কখন। আপনার টিকিট যখন থাকে, টিকিটের টাইম অনুসারে এবং ডেট অনুসারে দেখে নেবেন, চেক করে নেবেন। অবশ্যই টিকিটের যে টাইম থাকে তার 4 ঘন্টা আগে চেকিং এ ঢোকার জন্য, অর্থাৎ ভিতরে গেট ক্রস করে ভিতরে ঢোকার চেষ্টা করবেন 4 ঘন্টা আগে, কারণ অনেকগুলো ধাপ অতিক্রম করতে হয় ভিতরে, এটা হলো খুবই জরুরি। তো অনেকে দেখা যায় যে আসেন ঠিকই 4 ঘন্টা আগে ঢোকার জন্য, কিন্তু বাহিরে সবার সাথে কথা বলতে বলতে আত্মীয় স্বজনের সাথে বিদায় নিতে নিতেই হচ্ছে টাইম পার করে দেন। এটা করা যাবে না। আর এটা যদি করতে যান তাহলে দেখা যায় যে ভিতরে তাড়াহুড়া করে কাগজপত্র উলটপালট হয়ে যায়, ঝামেলা হয়ে যায়। তারপর দেখা যায় যে একটা মানে কি বলে টেনশনে পড়ে যাবেন, নার্ভাস হয়ে যাবেন। এতে করে দেখা যায় immigration অফিসার যখন কোশ্চেন করবে আপনি তখন ঠিকমতো অ্যান্সার দিতে পারবেন না, উত্তর দিতে পারবেন না। তখনই হচ্ছে তারা মনে করবে যে গাফলা আছে, কোনো সমস্যা আছে। তো সেটা করা যাবে না। যেটা করবেন আপনি হচ্ছে টিকিট যদি আপনার সকাল 10টায় থাকে, আপনি চেষ্টা করবেন যে 4টা বা 5টার দিকে হচ্ছে airport এ থাকার জন্য। 2 ঘন্টা আত্মীয় স্বজনের সাথে কাটাবেন, দেন হচ্ছে আপনি 6টার দিকে ভিতরে ঢুকে যাবেন। অর্থাৎ 4 ঘন্টা হাতে রেখে আপনি ভিতরে ঢোকার চেষ্টা করবেন, বাইরে থাকার দরকার নেই। আর ভিতরে ঢোকার পর একবার যখন ঢুকে যান তারপর কিন্তু আর বেরোতে পারবেন না। একদম যদি সব কিছু ঠিক থাকে তাহলে একদম সরাসরি UK তে এসে ল্যান্ড করবেন। অথবা যদি হচ্ছে ট্রানজিট থাকে, যাদের টিকিটে ট্রানজিট থাকে তাদের হচ্ছে ট্রানজিটে নামতে হবে স্ব স্ব কান্ট্রিতে, দেন হচ্ছে UK এসে ল্যান্ড করতে হবে একবারে। তো সেজন্য আগে ভাগেই সবার থেকে বিদায় নিয়ে ভিতরে প্রবেশ করবেন, অন্তত 4 ঘন্টা হাতে রেখে। তারপর ভিতরে প্রবেশের পর যেটা করতে হয়, আপনাদের যে লাগেজগুলো আছে, হ্যান্ড লাগেজ আছে, এরপরে মানি ব্যাগ, তারপরে বেল্ট, এগুলো সবগুলো, এরপরে জুতা, সবগুলো আলাদা আলাদা ট্রেতে রাখতে হয়। এবং রাখার পর এগুলো সবগুলো হচ্ছে চেকিং হয়, পাশাপাশি ওয়েটটাও দেখে নেয়। দেন তারপর এগুলো আপনি গেট ক্রস করবেন, চেক ইন হয়ে গেল। দেন হচ্ছে আপনার এখানে কিছু কর্মী থাকে এয়ারপোর্টের, যারা হচ্ছে ব্যাগ র্যাপিং করে দেয়। বিশেষ করে লাগেজ যদি র্যাপিং করতে চান এখানে র্যাপিং করা যায়। এরা হচ্ছে কিছু টাকা দিলে, বাংলা টাকায় অর্থাৎ 400-500 টাকা নেয়, নিয়ে হচ্ছে এরা র্যাপিং করে দেয় সুন্দর করে। চাইলে করাতে পারেন, না করালে অসুবিধা নাই। তো এয়ারপোর্টের বাইরে যে ট্রলিগুলো পাওয়া যায় সেগুলো নিয়ে নেবেন। ট্রলিগুলো নিয়ে তারপরে ভিতরে ঢুকবেন, এগুলো ব্যাগগুলো হচ্ছে স্ক্যানে দিবেন, দেওয়ার পর এগুলো ওয়েট মেজার হয়ে গেল। এরপরে হচ্ছে র্যাপিং করাইলে ইচ্ছা করাবেন, না করাইলে অসুবিধা নাই। র্যাপিং এরপর আপনার এরপরে হচ্ছে ভিতরে ঢুকবেন, আরও ভিতরে যাবেন, লাইন আছে, লম্বা লাইন থাকে, যেখানে হচ্ছে ভিসা কপি চেক করবে, অর্থাৎ ইমিগ্রেন্ট অফিসার আপনাকে জানাবে। ইমিগ্রেন্ট অফিসারের কাছে যাবেন, সেখানে দেখা যায় যে অনেকগুলো লাইন থাকে, চার পাঁচটা লাইন থাকে, যে কোনো একটা লাইনে দাঁড়ায় যাবেন। বিশেষ করে হজের জন্য বা ওমরার জন্য লাইন থাকে। তারপরে হচ্ছে যারা হচ্ছে আপনার মিডল ইস্টে যাবে তাদেরও লাইন থাকে, তা যারা হচ্ছে ইউরোপ কান্ট্রিতে যাবে তাদের লাইন থাকে। তো আপনি ইউরোপ অথবা হচ্ছে যে কোনো একটা লাইনে দাঁড়া গেলে তারপর ইমিগ্রেন্ট যে অফিসার আছে তারাই হচ্ছে আপনাকে বলে দেবে কোন ইয়েতে যাইতে হবে, কোন অফিসারের কাছে যাবেন। তো দাঁড়ায় গেলেন, দাঁড়ানোর পর যে কোনো একটা লাইনে দাঁড়ায় গেলেন, দাঁড়ানোর পর যখন হচ্ছে ইমিগ্রেন্ট অফিসারের কাছে যাবেন, সে ওখানে হচ্ছে আপনার ছবিও তুলবে, অর্থাৎ স্ক্যান করবে, বিশেষ করে আইরিশ স্ক্যান করে আর হচ্ছে ছবি তুলবে, সোজা হয়ে দাঁড়াবেন আর কি। তারপর এখানে হচ্ছে আপনার যে ডকুমেন্টগুলো আছে সেগুলো চেক করে, বিশেষ করে আপনার অফার লেটারটা দেখতে চায়, ইউনিভার্সিটির অফার লেটার, দেন হচ্ছে ভিসা কপি, পাসপোর্ট, এগুলো চেক করে। পরবর্তীতে এখানে আসলে বেশি ভাড়াবাড়ি করে বাংলাদেশ এয়ারপোর্টে, যে সকল ধরনের সব কিছু কাগজপত্র ওরা দেখতে চায়। যদিও uk এর যে ইমিগ্রেন্ট অফিসাররা আছে এরা এত কিছু চায় না, তারপরেও আপনার কাছে যা চাইবে আপনাকে অবশ্যই তা প্রোভাইড করতে হবে, এখানে বেশি তেরামি করা যাবে না। তো যা যা চায় বিশেষ করে অফার লেটার দেখাবেন, দেন হচ্ছে পাসপোর্ট দেখবে, ভিসা দেখবে। ভিসা দেখার পর ওরা অনেক সময় দেখা যায় যে আলট্রাভায়োলেট যে ম্যাগনিফাইং যে গ্লাস থাকে, সেই ম্যাগনিফাইং গ্লাস দিয়ে হচ্ছে ভিসাটা চেক করে যে আসল নাকি নকল, ঠিক আছে? তো ঘাবড়ানোর কিছু নাই, যেহেতু আমরা ইউকের ভিসাতে জালিয়াতি খুব সুযোগ খুব কম, তো সেই কারণে ওরা দেখুক, দেখতে থাকে। দেখার পর আপনাকে একটা সিল মেরে দিবে সব কিছু ঠিক থাকলে। তারপর হচ্ছে সব কাগজপত্র দেখলো, আপনাকে জিজ্ঞাসা করতে পারে কোথায় যাবেন, তারপরে হচ্ছে কী জন্য যাইতে চাচ্ছেন, কোন ইউনিভার্সিটি যাবেন, কোন ভিসাতে কোন সাবজেক্টে যাচ্ছেন, কত বছরের কোর্স, এগুলো জিজ্ঞাসা করে। দেন যখন ডিপেন্ডেন্ট থাকে সাথে, যাদের ডিপেন্ডেন্ট আছে ডিপেন্ডেন্ট নিয়ে আসবেন, তো ওই ডিপেন্ডেন্টকেও আস্ক করতে পারে যে আপনার ইয়ার নাম কি, শ্বশুরের নাম কি, কিংবা হচ্ছে শ্বশুর বাড়ি কোথায়, বিশেষ করে আপনার ম্যারেজটা রিয়েল কিনা সে বিষয়ে তাদের কনফার্ম হওয়ার জন্য কিছু কিছু কোশ্চেন করে থাকে, বা যে সার্টিফিকেটগুলো আছে সেই সার্টিফিকেটগুলো দেখতে চায়, ম্যারেজ সার্টিফিকেট। দেন হচ্ছে ওই সেমভাবে পাসপোর্ট, ভিসা এগুলো সবই দেখতে চাইবে। তো আপনি এগুলো সবগুলো প্রোভাইড করবেন। সব দেখার পর ওনারা একটা ছবি তুলবে এবং হচ্ছে আপনার ভিসা কপিটা দেখে সিল মেরে দিবে। দেন কমপ্লিট, ইমিগ্রেশনের চেক ইন কমপ্লিট। দেন হচ্ছে ইয়েতে যেতে হবে, আপনার যে এয়ারলাইন্স আছে, সরাসরি যে এয়ারলাইন্স, এই এয়ারলাইন্সের লাইনে যেতে হবে। আপনাদের যারা কুয়েত এয়ারলাইন্সের টিকিট কাটেন, তো কুয়েত এয়ারলাইন্সের যে টিকিট আছে, এয়ারলাইন্সের যে লাইন আছে সেখানে যেতে হবে। কাতার এয়ারলাইন্সের যে লাইন আছে সে কাতার এয়ারলাইন্সে যেতে হবে। সৌদি এয়ারলাইন্সের যে লাইন আছে সেটা সৌদি এয়ারলাইন্সে যেতে হবে। এবং Bangladesh Airlines হলে বাংলাদেশ বিমানের যে লাইন আছে সে লাইনে যেতে হবে। অর্থাৎ স্ব স্ব টিকিট অনুসারে সে সে লাইনে চলে যেতে হবে। লাইনে যাওয়ার পর এই সময় কিন্তু আপনার যে লাগেজ এবং হচ্ছে হ্যান্ড লাগেজ সবই থাকবে আপনার সাথে। তো আমি যেহেতু আগের ভিডিওতে বলে দিলাম যে হ্যান্ড লাগেজের চেষ্টা করুন কাগজপত্র রাখার জন্য, এতে সুবিধা হয়, কারণ লাগেজগুলো চলে যাবে, কিন্তু আপনার লাগেজের সাথে যদি কাগজপত্র চলে যায় তাহলে কিন্তু কাগজপত্র আপনি দেখাতে পারবেন না। তো চেষ্টা করবেন কাগজপত্রগুলো হ্যান্ড লাগেজে রাখার জন্য, সবগুলো কাগজপত্র এয়ার টিকিট সহ। তারপর আপনাদেরকে যেটা করতে হবে, এতে যেতে হবে, অর্থাৎ স্ব স্ব এয়ারলাইন্সে গেলেন, যাওয়ার পর এখানেও কিন্তু লম্বা সিরিয়াল থাকে, অনেক লম্বা সিরিয়াল থাকে।
তো এই জন্য অনেক সময় লাগে। তারপরে যখন আপনি লাইনের সামনে গেলেন, সামনে যাওয়ার পর আপনার লাগেজগুলো আলাদা করে দিতে হবে আগে। দেওয়ার পর এখানে ওয়েট মেজার করবে, ওয়েটগুলো এখানেও মেজার করবে এবং স্ক্যান করবে। তো ওয়েট ঠিক থাকলে কোনো অসুবিধা হয় না, ওয়েটের অসুবিধা হলেই আচ্ছা রিজেক্ট করে দিবে। ওয়েট কমে আসতে হবে, জামা খুলতে হবে, মালামাল চেঞ্জ করতে হবে। যাই হোক, তো যাতে মালামাল নিয়ে যেহেতু অন্য একটা ভিডিও আছে লাগেজ কীভাবে ইয়ে করবেন, প্যাকিং করবেন সে বিষয়ে বিস্তারিত বলা আছে অন্য একটা ভিডিওতে, আশা করি দেখে নেবেন। তো তাহলে আর স্ক্যান অসুবিধা হয় না বা ওয়েট মেজারের সমস্যা হয় না। তো এখন যেহেতু আপনি স্ক্যানে আসলেন, সামনে চলে আসলেন, এয়ার টিকিট চেক করলো, করার পরে হচ্ছে আপনার মালপত্র স্ক্যান করলো, ওয়েট মেজার করলো এবং বেল্টে চলে যায়। যে বেল আছে আপনার এই বেলে চলে যায়। লাগেজগুলো ঢুকানোর পর পরই হচ্ছে একটা বেল আছে, বেলে ঘুরতে থাকে এবং চলে যাবে। এই যে মাল চলে গেল আপনার কাছ থেকে, আপনি আর পাবেন না। একদম যেখানে ল্যান্ড করবেন, যে এয়ারপোর্টে ল্যান্ড করবেন, ঠিক ওই এয়ারপোর্টে যে ইয়ের কথা বলা হবে, বেলের কথা বলা হবে বা যে নাম্বার থাকবে ওই বিমানের যে নাম অনুসারে বেলের নাম্বার থাকে। তো যাই হোক, তো আপনি মালামাল দিয়ে দিলেন, অর্থাৎ লাগেজ চলে গেল। দেন আপনাকে ভিতরে প্রবেশ করাবে, একটা লাইন আছে, আরেকটা লাইন। তো immigration যেহেতু কমপ্লিট, এবার হচ্ছে আপনাকে মাঝখানে একটা ওয়েটিং রুম আছে এয়ারপোর্টের ভিতরে, ওখানে ওয়েট করবেন। ওয়েট করার পর যখন আপনাকে ডাকবে টাইম অনুসারে, যে এয়ারলাইন্স আছে সেই এয়ারলাইন্সের যে টাইম আছে তার ঠিক 1 ঘন্টা আগে হচ্ছে ওরা ডাকে, 1 ঘন্টা বা 1.5 ঘন্টা আগে আপনি যে লাইন আছে কোন প্রবেশপথ দিয়ে প্রবেশ করতে হবে সেটা বলে দেবে, কত নাম্বার হচ্ছে ইমিগ্রেশনে ভিতরে ঢুকতে হবে সেটা বলে দেবে ইমিগ্রেন্ট। তারপর হচ্ছে ওরা আপনাকে ডেকে নেবে যে কোন দিকে যাইতে হবে, দেন ওই লাইনে যাবে। যাওয়ার পরে আপনি হচ্ছে ওরা যেটা করে, যাওয়ার পর ওরা টিকিটটা চেক করবে এবং হচ্ছে একটা বোর্ডিং পাস দেবে আপনাকে, যে ছোট্ট একটা বোর্ডিং পাস এবং হচ্ছে যে টিকিট থাকে সেটার অংশ একটা কেটে রেখে দেয়।
তারপর যখন আপনি লাইনে দাঁড়াবেন, লাইনে দাঁড়ানোর পর আপনাকে একটা বোর্ডিং পাস দিয়ে দিবে ওখানে, এবং হচ্ছে টিকিটের একটা আপনার বোর্ডিং পাসের দুইটা অংশ থাকবে, একটা হচ্ছে আপনার এই দেশের জন্য আর একটা হচ্ছে ওই দেশের জন্য, uk ওখানে যাওয়ার জন্য। তো অর্থাৎ যেহেতু আমি আমার ট্রানজিট ছিল, যে আমি কুয়েত এয়ারলাইন্সে আসি, সেই দেশে যেহেতু কুয়েত এয়ারলাইন্সের দুইটা বোর্ডিং পাস ছিল, তো যেহেতু ওদের ট্রানজিট করতে হয়, বাংলাদেশ বিমানে কিন্তু ট্রানজিটটা করতে হয় না, এটা একটা সুবিধা। বাংলাদেশ বিমানে হচ্ছে আপনার সরাসরি আসে, আর যদি দুইটা রুটে আসে Bangladesh biman, একটা হচ্ছে ঢাকা সিলেট থেকে সরাসরি london, আর একটা হলো ঢাকা সিলেট হয়ে ম্যানচেস্টার। তো দুইটা ওয়েতে আসে এবং ডাইরেক্ট বাংলাদেশ বিমানগুলো ডাইরেক্টলি ইউকেতে আসে, কিন্তু অন্যান্য যে বিমানগুলো আছে এগুলো হচ্ছে ট্রানজিট করতে হয়। তো আমি যদি কুয়েত এয়ারলাইন্সে আসি, Kuwait Airlines হচ্ছে কুয়েতে হচ্ছে ওখানে ওরা ট্রানজিট করে 40 মিনিটের, দেন অন্য আরেকটা বিমানে উঠতে হয়েছে, এই জন্য ওদের বোর্ডিং পাসটা দুইটা ছিল। তো এরপরে আপনি যখন লাইনে দাঁড়াবেন, বিমানের সারা ঠিক 1 ঘন্টা আগে বা আধা ঘন্টা আগে ওরা ডেকে নেয়, 1 ঘন্টা আগেই ডাকে সাধারণত, কিছু কিছু কান্ট্রির ক্ষেত্রে ভ্যারিয়েবল। তো ডাকার পরে যখন আপনি লাইনে দাঁড়াবেন, সিরিয়ালে যখন আপনাকে সামনে নেবে, নেওয়ার পরে হচ্ছে বোর্ডিং পাসটা নিল এবং হচ্ছে একটা অংশ রেখে দিল, দেন আপনার পাসপোর্টের পিছনে ওরা একটা অংশ বোর্ডিং পাসের অংশ লাগাই দেয়। দেন ভিতরে যখন ঢুকলেন আপনি লাইনে যাওয়ার পরে হচ্ছে হ্যান্ড লাগেজটা ওরা চেক করে, একদম ভিতরে খুলে চেন খুলে টুলে সব দেখে, মানি ব্যাগ চেক করে, দেন কোনো কিছু আছে কিনা, সাথে বেল্ট জুতা সবই খুলতে হয়, খুলে হচ্ছে ট্রেতে রাখতে হয়। রাখার পর এখানে হচ্ছে যদি আপনার কাছে লাইটার বা টর্চ অথবা হচ্ছে নেল কাটার কিংবা পারফিউম বা যত কিছুই থাকুক না কেন, ওরা হচ্ছে সব বেশিরভাগই হচ্ছে রেখে দেয়। এই জন্য হ্যান্ড লাগেজে এগুলো না রাখাটাই ভালো। তো হ্যান্ড লাগেজ চেক করলো এবং হচ্ছে আপনার থেকে দেখা যায় যে তেমন কিছু পায়নি, দেন হচ্ছে আপনি আবার বেল্ট পরে নিলেন, মানি ব্যাগটা ঠিকমতো গুছাই নিলেন, সব কিছু নেওয়ার পর এখানে আবার আরেকটা ওয়েটিং রুম আছে। তো এই ওয়েটিং রুম ওয়েট করতে থাকলেন, ওয়েট করার পর ঠিক আপনাকে আবার ডাকবে যে কত নম্বর বোর্ডিং পাস এবং হচ্ছে বিমান নাম্বার কত, টাইম কত, সব কিছু ওরা হচ্ছে চেক করে দেন আপনি উঠে যাবেন বিমানে সরাসরি। তো এই হচ্ছে বিমানে যাওয়ার পর আপনি আপনার সিট অনুসারে যে সিট থাকে ওই সিট অনুসারে বসবেন। তো বসার পর তো সিট অনুসারে বসার পরে হচ্ছে আপনাদের যেটা করতে হয় যে ওরা কিছু খাবার দেয়, তো খাবার টাবার খাইলেন এবং হচ্ছে ট্রাভেল শুরু করলো। শুরু করার পর হচ্ছে এই মুহূর্তে আপনি চাইলে এখানে ডিসপ্লে থাকে, মনিটর থাকে, অথবা আপনি নিজের কন্ট্রোলে সব কিছু থাকে, তো আপনি চাইলে সব কিছু করতে পারেন। কিন্তু মোবাইল ফোনটা চেষ্টা করবে যে ওরা বলে দিবে আপনাকে যে মোবাইল ফোনটা হচ্ছে ইয়ে করার জন্য, ফ্লাইট মোডে দিয়ে রাখার জন্য, কারণ এদের নেটওয়ার্ক একটু সমস্যা হতে পারে। এই জন্য হচ্ছে সবার ফোন ওরা বলে যে সুইচ অফ করার জন্য অথবা হচ্ছে ফ্লাইট মোডে রাখার জন্য। তো আপনি ফ্লাইট মোডে রেখে দিতে পারেন, that's okay. দেন হচ্ছে যখন যাদের টিকিটের ট্রানজিট থাকে, আমি আবারও বলি, শুধু Bangladesh biman ব্যতীত অন্য যতগুলা এয়ারলাইন্স আছে এরা হচ্ছে ট্রানজিট করে, যে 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 দেশের এয়ারলাইন্স সে অনুপাতে হচ্ছে ট্রানজিট করে। তো এই জন্য ট্রানজিটে যে কী কী করতে হবে সে বিষয়ে একটু বলে রাখি। ট্রানজিটে চেষ্টা করবেন যে ঘোরাফেরা না করে এক বিমান থেকে অন্য বিমান, অর্থাৎ আপনি যে বিমান থেকে নেমে বিমান নাম্বার অনুসারে এখানে ডিসপ্লে থাকে, প্রত্যেকটা airport এ ডিসপ্লে আছে এবং হচ্ছে ওয়াইফাই থাকে, এগুলো একটু খেয়াল রাখবেন। ওয়াইফাই দিয়ে নেটওয়ার্ক দিয়ে আপনি সব কিছু চেক করতে পারবেন। তো আপনার যে নাম্বার থাকে এই নাম্বার দিয়ে হচ্ছে আপনি চেষ্টা করবেন যে ডিসপ্লেতে চেক করার জন্য যে কত নাম্বারে প্ল্যাটফর্মে আপনাকে যেতে হবে, কত নাম্বার স্টেশনে গেলে হচ্ছে বা ইমিগ্রেন্ট লাইনে গেলে আপনি ওই বিমানটা পাবেন। তো এটা খেয়াল রাখতে হবে। এখানে থাকে যে নাম্বার দেওয়া থাকে, 1 নাম্বার বা 2 নাম্বার, 4 নাম্বার বা কত নাম্বার ওয়েতে রানওয়েতে ওরা ল্যান্ড করবে, কত নাম্বার রানওয়ে থেকে আপনাকে উঠতে হবে, ছাড়বে, তারপর আবার ল্যান্ড করবে, এগুলো কিন্তু রানওয়েগুলো লেখা থাকে। তো সেই অনুপাতে আপনি চেষ্টা করবেন বিমান থেকে নেমেই সরাসরি দ্রুততর বেগে ওই বিমানের কাছে চলে যাওয়া। যখন ওপেন হবে, গেট ওপেন হবে, তখন সরাসরি ওই বিমানে গিয়ে বসে থাকা। যদি বাই চান্স আপনি খুঁজে পাচ্ছেন না বা কোনো অসুবিধা হচ্ছে, আপনার যে নাম্বার দেওয়া আছে যে রানওয়ের ওই অংশে আপনি খুঁজে পাচ্ছেন না বিমান বা কোন বিমানে যাবেন বুঝতেছেন না, ওখানে অনেক ধরনের হেল্প স্টেশন থাকে বা হচ্ছে সিকিউরিটি থাকে, এদেরকে জিজ্ঞাসা করবেন। জিজ্ঞাসা করলে এরা বলে দেবে যে কত নাম্বার, কোন দিক দিয়ে যেতে হবে, কোথায় যেতে হবে। এরা খুবই হেল্পফুল, আপনারা জিজ্ঞাসা করলে অসুবিধা নেই, জিজ্ঞাসা করলে পেয়ে যাবেন। এই জন্য যেহেতু 40 মিনিটের ট্রানজিট বা 1 ঘন্টা ট্রানজিট বা 2 ঘন্টা ট্রানজিট, এটা টিকিটেই লেখা থাকে সব কিছু, কখন ছাড়বে, কখন কোন লাইন থেকে ছাড়বে, সবই মেনশন করা থাকে টিকিটে। তো ট্রানজিট কমপ্লিট হওয়ার পর তো ট্রানজিট কমপ্লিট হওয়ার পর যখন আপনি আবার অন্য আরেকটা বিমানে উঠে গেলেন আপনার বিমান টিকিট অনুসারে, অথবা সে যদি ডাইরেক্ট লাইন হয় অথবা Bangladesh biman হয় তাতে সরাসরি চলে আসলেন। আর যদি ট্রানজিট হয়ে আসেন তাহলে পরবর্তীতে আবার জার্নি শুরু হবে। শুরু হওয়ার পর আপনি যখন uk এসে ল্যান্ড করবেন, আপনার heathrow অথবা হচ্ছে london এর যে বিমানবন্দর আছে কিংবা হচ্ছে ম্যানচেস্টারের যে পিকাডলি airport আছে, তো এখানে যখন ল্যান্ড করবেন, ল্যান্ড করার পর আপনাকে কী কী ওরা জিজ্ঞাসা করে, এখানেও সেমভাবে আপনাকে লাইনে দাঁড়াতে হবে। অনেকগুলো লাইন থাকে এবং হচ্ছে অনেকগুলো স্টেশন থাকে, ইমিগ্রেন্ট অফিসার থাকে। তো একজন একজন করে ডাকে, ডাকার পর আপনারা যাবেন। এখানে তেমন নাম ধরে ডাকে না বা হচ্ছে কোনো ধরনের সিগন্যালও থাকে না। যে স্টেশনে ফাঁকা হয় ওই স্টেশনে ওনারা ইশারা করে ডাক দেয় বা নেক্সট নেক্সট বলে ডাক দেয়, আপনি যাবেন। যাওয়ার পর এখানে ওরা যেটা প্রথম দেখতে চায় সেটা হচ্ছে পাসপোর্ট এবং ভিসা কপি। পাসপোর্টে যেহেতু স্ট্যাম্প করা থাকে তো পাসপোর্টটা দেখতে চায়। দেখার পর আপনাকে জিজ্ঞাসা করবে যে কোথায় যেতে চান এবং আপনি বলবেন। দেন হচ্ছে আপনি বলবেন কেন যেতে চাচ্ছেন, কোন কোর্সে যাবেন, কত বছরের কোর্স, এই কোশ্চেনগুলো মাথায় রাখবেন এবং হচ্ছে দেখে নেবেন আপনার সবই থাকে, সব কিছুই যেহেতু কাজ লেটারে দেওয়া আছে তো এটি ফলো করবেন। আর কোথায় যাবেন এটা একটা যেহেতু কনফিউজিং কোশ্চেন, কারণ হচ্ছে যাদের অ্যাড্রেস জানা থাকে না বা হচ্ছে আপনি যদি কোনো রুম বুকিং না করা থাকে বা হচ্ছে কোনো হাউস বুকিং না থাকে, সেক্ষেত্রে যেটা করবেন সেক্ষেত্রে হচ্ছে আপনি আপনার ইউনিভার্সিটির অ্যাড্রেস দিয়ে দিবেন যে ইউনিভার্সিটির হলে যেতে চাচ্ছেন বা হচ্ছে ইউনিভার্সিটি অ্যাকোমোডেশনে যেতে চাচ্ছেন, সেটা বলতে পারেন। যে ইউনিভার্সিটির কথা বললে হবে, এই ইউনিভার্সিটিতে যাবেন। এবং পোস্ট কোডটা মনে রাখবেন, পোস্ট কোডটা অনেক সময় চায় যে পোস্ট কোড কত, তো পোস্ট কোডটা বলে দিবেন, কারণ ইউকের সবগুলা অ্যাড্রেসই হচ্ছে পোস্ট কোডের উপর ডিপেন্ডেন্ট বেশিরভাগ। আপনি পোস্ট কোড দিয়ে হচ্ছে সব কিছুর লোকেশন খুঁজে বের করতে পারেন। সো সেজন্য যে অ্যাড্রেসে আসবেন, যেখানে আসবেন তার পোস্ট কোডটা মাথায় রাখবেন, ঠিক আছে? এই কোশ্চেন জিগায়, আর তেমন কোশ্চেন জিগায় না। এরপরে অনেক যদি আপনার কাছে ওদের কাছে ডাউট ফিল হয়, যে কোনো সন্দেহ হয় বা অ্যান্সার দিতে আপনি বেশ করে কনফিউশনে থাকেন বা দ্বিধাদ্বন্দ্বে থাকেন, তখনই হচ্ছে ওরা আরও কিছু কাগজপত্র চায় যে আপনার কাজ লেটার বা অফার লেটার সব কিছু ঠিক আছে কিনা সেগুলো চেক করতে চায়।
এই আর যদি একেবারে হচ্ছে আপনি কোনো কিছুই সব ভুলে গেলেন, আপনার মাথা মনে করেন যে হ্যাং হয়ে গেল, কিছুই বলতে পারতেছেন না, বুঝতেছেন না, তাহলে হচ্ছে ওরা হয়তো কিছুক্ষণ রেস্টে রাখে, রেস্ট রাখার পর আবার আপনাকে ডাইকা নেয়, ডাইকা নিয়ে আবার কাগজপত্রগুলো দেখবে, কোশ্চেন করবে, বলতে পারলে ছেড়ে দিবে। তেমন আটকায় না কাউকে। আমি যখন আসি আমাদের সাথে বহুত মানুষ ছিল, তো এদের কাউকে আমি আটকাতে দেখি নাই, ঠিক আছে। দু একজনকে কিছুক্ষণ রেস্ট নেয়, দেন আবার আইনে ছেড়ে দিচ্ছে। তো এইভাবে সবাইকে ছেড়ে দেয়, এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নাই। airport থেকে কখনো কাউকে রিটার্ন করে দিচ্ছে বা হচ্ছে ঢুকতে দেয় নাই, এমনটা হতে দেখি নাই। আশা করি ভবিষ্যতেও হবে না, ঠিক আছে। সবাই ঠিকমতো চলে আসেন, অসুবিধা নাই।